আমার আজকের রেসিপি হলো পাকন পিঠা। আমার মা সহজভাবে খুব ঝটপট এই পিঠাটা তৈরি করেন। কেউ যদি সহজ রেসিপিতে পিঠা বানাতে চান তাহলে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুই রকমের ডাল নিয়েছি, মসুর ডাল আর মুগ ডাল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ডাল ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। এবার আমার প্রয়োজন মতো কিছু চালের গুঁড়ো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। গোলাটা সিদ্ধ হওয়ার পর খুব ভালো করে নেড়ে নিতে হবে, তা না হলে নিচে দিয়ে দলা দলা হয়ে যেতে পারে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। ভালো মতো নেড়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। পিঠা তৈরি করার সময় চাল ডালের মিশ্রণটা যদি কোনো কারণে খুব বেশি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ঠান্ডা হয়ে যাবার পর একটা ডিম দিয়ে খুব ভালো করে মথে নেবেন। আর যদি ডালের পরিমাণটা এখানে বেশি পড়ে, সেক্ষেত্রে ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, পিঠাগুলো এমনিতেই ভালো হবে। এই পর্যায়ে আমার আম্মু একটা টুথপিকের সাহায্যে নিজের পছন্দ অনুযায়ী শেপে পিঠাগুলা কেটে নিচ্ছে। আপনারাও চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপেই পিঠাগুলা তৈরি করে নিতে পারেন। যারা কিনা আগে পিঠা কখনোই তৈরি করেননি, এভাবে টুথপিকের সাহায্যে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন, আর সেই সাথে কিন্তু সহজও। তো দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করছে। টুথপিক দিয়ে যদি এভাবে ডিজাইন করা যায় তাহলে পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, তৈরি করাটাও কিন্তু সহজ। তো এখানে একটা ডিজাইন দেখিয়ে দিলাম। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, আর খুব সুন্দর ডিজাইনও করা যায়। দেখতে খুবই চমৎকার একটা ডিজাইনের পিঠা তৈরি করা হয়ে গেছে। তো এইভাবে করে সবগুলো পিঠা আমার রেডি। যতগুলো পিঠা আজকে ভাজবো ততগুলো পিঠা একটা প্লেটে তুলে রাখছি, আর কিছু পিঠা আমি ফ্রোজেন করে রাখবো, চাইলেই বের করে যখন তখন খাওয়া যাবে। এবার শিরা তৈরি করতে হবে। তো আমি শুধুমাত্র গুড় দিয়ে আর পানি মিশিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না, এমনভাবে তৈরি করতে হবে যেন পিঠার মধ্যে শিরাটা খুব সহজেই প্রবেশ করে। আর এদিকে চুলায় প্যান গরম করে নিয়ে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঘুরে ফিরে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে তুলে খুব ভালোভাবে তেলটা ছড়িয়ে নিব। এখন শিরাতে ডুবিয়ে পিঠাগুলোকে তুলে নিতে হবে। রস কিছুটা বাদ দিয়ে পিঠাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ রস এই পিঠার ভেতর পর্যন্ত প্রবেশ করেছে। এবার একটা পিঠা তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো পিঠা থেকে কিন্তু রস পড়ছে, একদম রসে টইটম্বুর। খুব সহজেই কিন্তু চাইলে এভাবে ঝটপট পাকন পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরের দিকটা একদম ক্রিস্পি আর ভেতরটা নরম আর রসে টইটম্বুর। আর সত্যি পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। যারা আগে তৈরি করেননি একবার শুধু এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।